হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমার জন্মদিন ছিল, তাই ভাবলাম নিজেকে একটু সাজিয়ে নিই আর তোমাদের সাথে শেয়ার করি। তো আমি প্রথমে চুলটা বেঁধে নিচ্ছিলাম রেডি হওয়ার জন্য। আর এটা হচ্ছে আমার অনেক ফেভারিট একটা সানস্ক্রিন, এটা আমি লাগিয়ে নিচ্ছিলাম কারণ এটা লাগালে আমার ত্বকটা একটু অয়েলি অয়েলি ভাব আসে, তাই জন্য আমার এটা খুবই ভালো লাগে আর দেখতেও খুব ভালো লাগে। এই যে আমি লাগিয়ে নিলাম। তারপরে আমি একটি ফাউন্ডেশন লাগিয়ে নিচ্ছিলাম, আর এটি আমার খুবই ভালো লাগে কারণ এটি আমার স্কিনের সাথে একেবারে ম্যাচ হয়ে যায়, একেবারে ভেসে ভেসে থাকে না, তাই আমার খুব ভালো লাগে। আমি হাত দিয়ে লাগিয়ে নিচ্ছিলাম। তো লাগানো শেষ। এবার আমি একটা ফেস পাউডার লাগিয়ে নিব। এই তো আমার ফেস পাউডারটা লাগানো শেষ। আর একটু দেখে নিচ্ছিলাম সব ঠিক আছে কিনা। এবার আমি একটু ব্লাশন লাগিয়ে নিব। ব্লাশন লাগাতে তো আমার খুবই ভালো লাগে। ব্লাশনটা লাগাতে লাগাতে ভাবছিলাম আমাকে কি দেখতে সুন্দর লাগছে। তারপরে আমি একটু হাইলাইটার লাগিয়ে নিচ্ছিলাম যাতে আর একটু গ্লো করে স্কিনটা। এই তো আমার হাইলাইটারটাও প্রায় লাগানো শেষ। তারপরে আমি ভ্রুটা সেট করে নিচ্ছিলাম। এবার আমি আইলাইনারটা লাগিয়ে নেব। আর এই আইলাইনারটা আমার খুবই ভালো লাগে কারণ এটা ম্যাট আইলাইনার, তাই আমার ভীষণই ভালো লাগে। এবার আমি একটু মাস্কারাটা লাগিয়ে নিব। এই তো আমার মাস্কারা লাগানোটাও শেষ। তারপরে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে লিপস্টিক, সেটাও আমি লাগিয়ে নিচ্ছিলাম। আর লিপস্টিক লাগাতে লাগাতে যদি একটু ঢং না করি তাহলে কি হয়। আর এটা হচ্ছে একটি লিপ বাম, আমি লিপস্টিকের উপরে একটু লিপ বামটাও লাগিয়ে নিচ্ছিলাম, তাহলে দেখতে আর একটু ভালো লাগে। এবার আমি টিপটা পরে নিব। আর আমি কালো টিপ পরেছিলাম। এবার আমি চুলটা খুলে দেখছিলাম যে আমি কিভাবে চুলটা বাঁধবো। তো এবার আমি চুলটা আঁচড়িয়ে নিচ্ছিলাম ঠিক করে। আর যেই কথা সেই, আমি যেমন পারি চুল বাঁধতে একটু টুইস্ট টুইস্ট করে চুলটা বেঁধে নিচ্ছিলাম, কারণ আমি তেমন একটা চুল বাঁধতে পারি না, তাই যেটা পারি সেটাই করে নিচ্ছিলাম। এই তো আমার চুল বাঁধাও শেষ।
এই তো এখানে আমি ম্যাজিক করে একটি শাড়ি নিয়ে আসলাম। এই কালো শাড়িটি আমার খুবই পছন্দের। এবার আমি ম্যাজিক করে শাড়িটি পরেও ফেললাম। তারপর আমি শাড়ির সাথে ম্যাচিং করে একটি আংটি পরে নিলাম। তারপরে আমি খুব সুন্দর কানের দুলগুলো পরে নিলাম। এগুলো আমার খুবই পছন্দের কানের দুল। আর এগুলো ম্যাচিং করে শাড়িটির সাথে আমি পরেও নিলাম। তারপরে চুলগুলো ছেড়ে দেখছিলাম আমাকে কেমন লাগছে। এই তো আমি পুরো রেডি হয়ে গেলাম। আর এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই বলবে যে আমাকে কেমন লাগছে পুরো রেডি হওয়ার পরে। আর সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। বাই।